আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম কাঁপানো একটা ভাইরাল গ্লুটা কোলাজেন হচ্ছে সাপ্লিমেন্ট বা হচ্ছে হোয়াইটেনিংয়ের যে জুস সেটা। ভিউয়ার্স, এটা কিন্তু আমরা বেশ অনেক দিন যাবত দিচ্ছি, বাট বর্তমানে কিন্তু এটা এত ভাইরাল হয়েছে, ঠিক আছে? আর যেখান থেকে ভাইরাল হয়েছে বিভিন্ন পেজ থেকে, সেখান থেকে আপনারা ট্রাস্টের সাথে কিনতে পারবেন কিনা আমি জানি না, বাট আমি যেখান থেকে দেখাচ্ছি এখান থেকে ট্রাস্ট ট্রাস্টের সাথে কিনতে পারবেন, কারণ ওনাদের শোরুম আছে অনেক হচ্ছে পপুলার শোরুম, এবং আপনাদের যদি কোনো কাজ না হয় বা কোনো সমস্যা হয় সরাসরি চলে আসবেন শোরুমে। কি ভাই, ঠিক আছে না?
অবশ্যই অবশ্যই কি আপু, অবশ্যই। তো কি আপু সবই তো ইনশাল্লাহ আপনি বলে দিলেন। তো এটার ভার্সন আসে চারটা, ঠিক আছে?
আচ্ছা, Red Sea,
Red sea, হ্যাঁ অনেকে বলে ভাইয়া, অনেকে বলে যে ভাইয়া উপর থেকে শুধু ফর্সা হয়, এটা থাকে না, লাস্টিং করে না, এটা দীর্ঘ সময় থাকে না।
হুম, হ্যাঁ,
তা আমি তাদের তাদের উদ্দেশ্যে বলবো আমাদের এই জুসটা একবারের জন্য হলে নিয়ে অ্যাপ্লাই করে দেখেন।
আচ্ছা,
তবে সবচেয়ে বড় কথা হচ্ছে কি আপু, no side effect, no side.
no side effect.
আমরা অনেক থেকে আমরা এটা মাশাআল্লাহ অনেকদিন ধরে সেল করতেছি, এই পর্যন্ত যতজন ক্লায়েন্টকে দিয়েছি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো ক্লায়েন্ট আমাদের কোনো কমপ্লেইন দেয়নি।
আর এটা কিন্তু বর্তমানে অনেক নকল বের হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ অনেক নকল, অনেক
আমি একটু এটার আসলটা চেনার উপায়টা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, কোরিয়া অ্যান্ড জাপানের, ঠিক আছে, যৌথ অ্যাম্বাসেডার, হ্যাঁ, ওদের জয়েন, এবং এই যে লোগোটা দেয়া আছে এটা দেখে কিনবেন, ঠিক আছে?
যৌথ অ্যাম্বাসেডর, যৌথ জয়েন্ট অ্যাম্বাসেডর যেটা বলে হান্ড্রেড পার্সেন্ট। এবং এখানে একটা মেনা লেখা আছে, দেখেন মেনা, এই মেনা হচ্ছে মেইন কোম্পানিটা, মেইন কোম্পানি, এটা হচ্ছে মেইন কোম্পানি, একদম টোটালি দেখে কিনবেন
হান্ড্রেড পার্সেন্ট এটা দেখে কিনবেন। আচ্ছা আচ্ছা, এটা দেখেও কিনবে, আচ্ছা, মেইন কোম্পানি, ঠিক আছে, এটা দেখে কিনবেন। আর হচ্ছে যেহেতু সরাসরি আমরা একটা শোরুম থেকে দেখাচ্ছি, ইস্টার্ন মল্লিকার মতো একটা শোরুম থেকে দেখাচ্ছি এবং কাশিস থেকে দেখাচ্ছি, তো নির্দ্বিধায় কিন্তু এই প্রোডাক্টটা কিনতে পারেন। এটা স্যাশে করা থাকবে, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট। কি আপু এই যে তিরিশটা স্যাশে আছে, তিরিশটা স্যাশে আছে, তিরিশ গ্রাম, এই যে দশ গ্রাম করে তিরিশটা স্যাশে আছে।
ছোট ছোট স্যাশে করা থাকবে। আচ্ছা, তিরিশটা স্যাশে, মানে এইটা যদি খায় কয়টা খাওয়া লাগবে? যেমন একটা মানুষকে ফর্সা হওয়ার জন্য কয়টা খাওয়া লাগবে?
কি আপু অবশ্যই তিনটা, রাইট, তিনটা।
তিনটা, মানে একটা প্যাকেজ। ওকে,
এক প্যাকেট শেষ করলেন, দ্বিতীয় প্যাকেট গ্যাপ দিবেন না, এক প্যাকেট শেষ করবেন, দ্বিতীয় প্যাকেটটা বাসায় রেখে দেন।
মানে ইসের মতো, কি বলে আপনার হচ্ছে অ্যান্টিবায়োটিকের মতো, গ্যাপ দিলে কাজ হবে না।
অ্যান্টিবায়োটিকের মতো অ্যান্টিবায়োটিকের কোর্সটা যেরকম কমপ্লিট, হ্যাঁ গ্যাপ দিলে কোনো কাজ হবে না। যে ভাই আমি একটা খেলাম, আমি কি আবার দুই মাস পরে খেতে পারবো?
তিনটা,
নো, আপনি দুই মাস পরে খেতে পারবেন, আপনাকে অ্যান্টিবায়োটিকের মধ্যে কন্টিনিউ করতে হবে ইনশাল্লাহ।
নো, অ্যান্টিবায়োটিকের মতো, ঠিক আছে।
কন্টিনিউ করেন। এবং এটার মধ্যে ভার্সন দেখেন কি আপু, একটা হচ্ছে শুধু গ্লুটা কোলাজেন, গ্লুটা কোলাজেন, এটা হচ্ছে কোরিয়ান জাপান, ঠিক আছে?
গ্লুটা কোলাজেন আর গোটা, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে gluta collagen pink new version, নতুন আসছে এটা পিঙ্ক ভার্সন, এটা হচ্ছে নতুন আসছে, ঠিক আছে?
pink new version, আচ্ছা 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 আচ্ছা, এখানেও কিন্তু কান্ট্রিগুলো, অ্যাম্বাসেডার কান্ট্রিগুলো মেনশন করা আছে, জাপান, ব্রাজিল, জি ওকে,
এটাও আছে, এই যে দেখেন তিনটা চার, এই যে ব্রাজিল আছে, জাপানের ব্রাজিল একটা জয়েন্ট অ্যাম্বাসেডর, এগুলো জয়েন্ট অ্যাম্বাসেডর দ্বারা করা, ঠিক আছে? রেড সি সেম একই প্রোডাক্ট, রেড সি, এগুলো হচ্ছে খুব টেস্টেড এবং এটা ফিশ কোলাজেন, যাদের একটু ফ্যাট একটু বেশি আছে তারা আমাদের এটা হোয়াইটেনিং এবং স্লিমিং এর জন্য এটা ইউজ করতে পারে, এটা ফিশ কোলাজেন।
ফিশ কোলাজেন। আর ফিশ কিন্তু ফিশের অয়েল বলেন, ফিশের স্কিন বলেন, আমাদের মানে হচ্ছে হিউম্যান বডির স্কিনের জন্য অনেক ইফেক্টিভ, অনেক বেনিফিশিয়াল, ঠিক আছে?
জি আপু, অনেক অনেক ওয়ার্কিং, অনেক ওয়ার্কিং। যেমন এটা হচ্ছে আপনার হোয়াইটেনিং প্লাস স্লিমিং, সাথে সাথে এই যে ফিশ কোলাজেন, আর এটা হচ্ছে শুধু ফ্রুটের।
এটা ফিশ কোলাজেনের, ঠিক আছে, ফ্রুটসের।
যারা খুব হেলদি তাদেরকে আমি একবার রিকোয়েস্ট করে দেখবো, আমার ডান হাতের জুসটা একবারের জন্য নিয়ে ট্রাই করে দেখেন।
আচ্ছা, এটা এটাকে এটা কি আপনি হেলদিদের রিকমেন্ড করছেন?
হান্ড্রেড পার্সেন্ট কি আপু, এটা আমি একদম যাদের যাদের খুব মানে ধরেন এইটি আপ বা নাইনটি আপ যাদের ওয়েট, তাদেরকে এটা দিয়েছি, আলহামদুলিল্লাহ এখন তারা অনেকটাই কমে আসছে, অনেক কমে আসছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা কন্টিনিউ তিনটা করবেন মিনিমাম আট থেকে দশ কেজি কমে যাবেন।
এটা কি আপনার স্লিমিং এর জন্য?
স্লিমিং এবং হোয়াইটেনিং দুইটাই, এটা বোথ পেয়ে যাবেন।
ও আচ্ছা, এটা আবার এটা হচ্ছে আপনার বোথ, নো সুগার অ্যাডেড, ঠিক আছে, নো সুগার অ্যাডেড, ফর্সাও হবে, স্লিমিংও হবে না, অনেক মজা।
হ্যাঁ ইয়েস, কোনো সুগার অ্যাডেড, যাদের ডায়াবেটিস আছে তারাও এটা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। স্লিমিং হবে অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ।
এটা এটা এটাও সেম ফিশ কোলাজেন, এটা হচ্ছে পিঙ্ক গ্লুটা, আর এটা হচ্ছে শুধু গ্লুটা কোলাজেন।
আচ্ছা, এটা হচ্ছে ফিশ কোলাজেনের। আচ্ছা, পিঙ্ক গ্লোটা আর হচ্ছে গ্লুটা কোলাজেন, ঠিক আছে।
চারটা ভার্সন আছে এই তিনটার মধ্যে, এই চারটার মধ্যে এই তিনটাই হচ্ছে কি আপু শুধু হোয়াইটেনিং,
আর কোনোটার সাথে সুগার অ্যাড নাই কিন্তু, ঠিক আছে?
কোনোটার সাথে নো সুগার, কোনোটার সাথে সুগার অ্যাড নেই, কোনোটাতে সুগার অ্যাড নেই, কোনোটাতে সুগার।
এই যে দেখেন নো সুগার, ঠিক আছে, নো সুগার, ঠিক আছে,
আর একমাত্র শুধু এটাই হচ্ছে স্লিমিং অ্যান্ড হোয়াইটেনিং।
ওকে, হুম,
এবার আপু প্রাইজে চলে আসি। এই যে তিনটা ভার্সন যেটি নেবেন আমাদের পেজ থেকে নেন এবং আমাদের লাইভে এসে দোকান থেকে নেন, তাদের জন্য থাকবে অনলি তেরোশো টাকা।
তেরোশো করে।
শুধু এটাই হবে পনেরোশো টাকা।
আচ্ছা, যেটা হচ্ছে আপনারা স্লিমিং প্লাস হচ্ছে হোয়াইটেনিং, সেটা পনেরোশো।
হোয়াইটেনিং এটা হচ্ছে পনেরোশো টাকা, যেটাই নেবেন এগুলো নেবেন তেরোশো করে।
আদারওয়াইজ এখানে যেই কয়টা সাপ্লিমেন্ট জুস আছে তেরোশো করে রাখা হবে, ঠিক আছে? I hope is it clear, ঠিক আছে? যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। কাশিস কসমেটিক্স থেকে দেখিয়েছি জি আটান্ন, ground floor, Eastern Mallika shopping complex.
আটান্ন।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, দুটো নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা একবার প্রথমবার শোরুমটা ভিজিট করতে চাচ্ছেন অবশ্যই ভিজিট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।